আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহর নবী ঘরের মধ্যে ছবি মূর্তি রাখতেন না, এমনকি ছবি মূর্তিকে দেখলে ভেঙে চুরে চৌচির করে ফেলতেন, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতেন। আর আমরা কি করি? আমরা এই ছবি মূর্তিকে সুন্দর করে শোকেসে সাজিয়ে রাখি, যেটা আমাদের কোনোভাবেই কাম্য নয়। আজকের বক্তব্যের শেষ হাদিস উল্লেখ করছি, হাদিসটা মনে রাখার চেষ্টা করবেন। অনেকেই ছবি মূর্তিকে পাপই মনে করেন না যে এটা আবার কি জিনিস, এই সামান্য একটা ব্যাপার, এই ছবি মূর্তি নিয়ে মোহাম্মদ আলী ভাই সাহেব এত বড় কড়া কথা বলল, এত শক্ত বক্তব্য দিল। দেখেন, ছবি মূর্তি এত ঘৃণিত একটা জিনিস, আল্লাহর নবীর গৃহে কুকুর থাকার কারণে ফেরেশতা পর্যন্ত প্রবেশ করে নাই। ফেরেশতা প্রবেশ করে না মানে একেবারে জিবরাইল আলাইহিস সালামের মতন ফেরেশতা প্রবেশ করে নাই। কি বুঝলেন? মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হঠাৎ আল্লাহর নবী একদিন চিন্তিত অবস্থায় সকাল করলেন। আল্লাহর নবী সকাল বেলাতে চিন্তিত অবস্থায় ঘুম থেকে জাগ্রত হলেন। এবারে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করতেছেন, হে আল্লাহর নবী, আপনি চিন্তিত কেন? আপনি তো এই অবস্থায় সকাল করেন না, আপনি তো এতটা চিন্তিত হন না। এবারে আল্লাহর নবী বলতেছেন, মাইমুনা, তুমি কি জানো জিব্রাইল আলাইহিস সালাম গত রাত্রে আমার কাছে আসার কথা ছিল, গত রাত্রিতে আমার কাছে আসার কথা ছিল, কিন্তু সে আসে নাই। তের কোশ্চিন কালেও সে ওয়াদা দিয়ে ওয়াদার বরখেলাপ করেন নাই, কোনোদিন কথার বরখেলাপ করেন নাই। যেই দিন আসতে চেয়েছে সেদিনে তিনি এসেছেন, যেই দিন আসতে চেয়েছে সেদিনই তিনি এসেছেন। আজকে কেন সে আমার সাথে কথার বরখেলাপ করলো, ওয়াদার বরখেলাপ করলো? এই চিন্তা করতে করতেই আল্লাহর নবীর মনে হয়ে গেল, আহা, ওই যে ঘরের মধ্যে তাঁবুর মধ্যে একটা কুকুরের বাচ্চা আছে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী নির্দেশ দিলেন, কুকুর ছানাটিকে বের করে দাও। এবারে আল্লাহর নবী সেই জায়গাতে নিজ হাতে পানি ছিটিয়ে দিলেন। তখন পানি ছিটানোর পরে যখন জিবরাইল আলাইহিস সালাম আসলো, আসার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী জিজ্ঞেস করতেছেন, আপনি তো কোনোদিন কথার বরখেলাপ করেন না, আপনি তো গত রাত্রে আসতে চেয়েছিলেন, কেন আপনি আসলেন না? এবারে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, যেই ঘরে ছবি মূর্তি থাকে ওই ঘরে আমরা প্রবেশ করি না, যে ঘরে ছবি মূর্তি কুকুর থাকে ওই ঘরে আমরা প্রবেশ করি না। এবার চিন্তা করেন তো, আমি আপনি কোন মানুষ, কি এত মর্যাদা আছে বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সম্মানিত মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহ থেকে কুকুর থাকার কারণে ফেরেশতা ঢুকতে গিয়ে বাহির হয়ে চলে আসে। একবার চিন্তা করেন তো, আপনার পরিস্থিতি কি, আমার পরিস্থিতি কি? আজকাল যেই নীতি আসতেছে আমাদের মধ্যে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কুকুর তো বাড়িতে আছেই, থাকছেই, থাকে, অনেকের বাড়িতে কুকুর আছে, রাখে, বিভিন্ন নিয়ন্ত্রান্তিকভাবে রাখে। আজকালকার যুবক যুবতীরা কি করে, কুকুর নিয়ে বিছানায় ঘুমাতে যায়। ঠিক না ব্যাঠিক বললাম? বহু যুবক যুবতী আছে কুকুর নিয়ে বিছানায় ঘুমায়।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কুকুরের সাথে থাকতে থাকতে চরিত্রটাও একেবারে কুকুরের মতোই হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছবি মূর্তির কুফল থেকে আমাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।